এবারকার অঙ্কটা একটু দেখে নিই। অঙ্কটা হলো গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে দেখাও যে n cube plus n plus one whole cube plus n plus two whole cube নয় দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা এবার প্রমাণ করব যে n cube plus n plus one whole cube plus n plus two whole cube সমস্ত n এর জন্যই এটা সত্য যে নয় দ্বারা বিভাজ্য। তাই এই বিবৃতিটাকে আমরা পিএন ধরে নিই। তাহলে পিএন সমান ধরে নিচ্ছি n cube plus n plus one whole cube plus n plus two whole cube নয় দ্বারা বিভাজ্য। অতএব পি ওয়ান কি লেখা যায় দেখো, one cube plus one plus one that is two whole cube plus one plus two that is three whole cube. তাহলে এটা সমান কত আসে? Twenty seven plus eight plus one equal to thirty six equals to nine into four. তাহলে এখানে কি পেলাম? অতএব P N n equals to একের জন্য সত্য। ধরি P N n equals to m এর জন্য সত্য, এটা পেলাম, এটা নাইন দ্বারা বিভাজ্য। এবার আমরা প্রমাণ করব, এই রেজাল্টকে কাজে লাগিয়ে প্রমাণ করব যে P N n equals to m plus ওয়ানের জন্য সত্য। এখন দেখো এই এক্সপ্রেশনটা যেহেতু নাইন দ্বারা বিভাজ্য, তাই আমরা লিখতে পারি m cube plus m plus one whole cube plus m plus two whole cube equals to nine k, যেখানে কে একটি পূর্ণ সংখ্যা। চলো তাহলে এবার আমরা দেখে নিই পি এম প্লাস ওয়ান বিবৃতিটা কি হয়। M plus one whole cube plus m plus two whole cube plus m plus three whole cube. এবার এই বিস্তারটি নয় দ্বারা বিভাজ্য কি সেটা দেখে নেব। এখন সমান দেখো আমরা কি লিখতে পারি, এটা সমান লিখতে পারি নাইন কে, এই যে এই অংশটুকু সমান লিখতে পারি এখান থেকে m plus one whole cube plus m plus two whole cube সমান কত, nine k minus m cube plus এই অংশটাকে সূত্রে ভাঙছি a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে m cube m cube cancel হলো। দেখো এদের প্রত্যেকটা টার্মের মধ্যেই নাইন আছে, তাহলে নাইন কমন নাও, k plus m square plus three m plus three. M যেহেতু একটা পূর্ণ সংখ্যা, তাই এদের স্কোয়ার এবং যোগফল করলে এই বিস্তারটিও একটা পূর্ণ সংখ্যা হয়। তাহলে নাইন কে ওয়ান, যেখানে কে ওয়ান সমান একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমরা কি দেখলাম যে অবশ্যই এই বিস্তারটি নয় দ্বারা বিভাজ্য। অতএব আমরা বলতে পারি m plus one whole cube plus m plus two whole cube plus m plus three whole cube নয় দ্বারা বিভাজ্য। এবং যেহেতু নয় দ্বারা বিভাজ্য, অতএব P n n equals to m plus ওয়ানের জন্য সত্য। তাহলে আমরা কি পেলাম, P n n equals to ওয়ানের জন্য সত্য, এন ইকুয়ালস টু এম এর জন্য সত্য, এবং এই দুটো ফলাফলকে কাজে লাগিয়ে আমরা দেখালাম যে P n n equals to m plus ওয়ানের জন্যও সত্য। তাই গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা বলতে পারি পিএন এন এর সকল মানের জন্যই সত্য, যেখানে n belongs to capital N.